সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো ইনানি সমুদ্র সৈকত। পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারের মধ্যে ইনানি একটি অন্যতম আকর্ষণীয় সমুদ্র সৈকত। এখানে আপনি কিভাবে যাবেন? বাংলাদেশের পর্যটন নগরী কক্সবাজার সমুদ্র সৈকত থেকে আপনি ছাদখোলা জিপ, সিএনজি, ব্যাটারি চালিত অটো এবং বিভিন্নভাবে আপনি যেতে পারেন ইনানি সমুদ্র সৈকতে। আপনার ভাড়া পড়বে 100 থেকে 200 টাকা এবং যেতে যেতে আপনি পৃথিবীর দীর্ঘতম মেরিন ড্রাইভ রোডের নান্দনিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন, যার এক পাশে রয়েছে সাগরের মায়াবী ঢেউ এবং অপর পাশে রয়েছে পাহাড়ের হাতছানি। আসলে ইনানি সমুদ্র সৈকত পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারের মধ্যে একটি আকর্ষণীয় সমুদ্র সৈকত। এই সমুদ্র সৈকতটি প্রবাল পাথর দ্বারা গঠিত, যা আপনাকে দেবে সেন্ট মার্টিন সমুদ্র সৈকতের ছোঁয়া। এর স্বচ্ছ পানি, পরিষ্কার বিচ, অপেক্ষাকৃত কোলাহলমুক্ত সমুদ্র সৈকত এই ইনানি সমুদ্র সৈকতকে দিয়েছে একটা আলাদা সৌন্দর্য এবং এই প্রবাল কারুকার্যময় পাথরগুলো আপনার হৃদয় ছুঁয়ে যাবে। তাই ভ্রমণ পিপাসু পর্যটকরা এই প্রবাল পাথরে ছবি তুলতে কখনোই মিস করেন না, আপনিও সেটি করবেন না। তবে ইনানি সমুদ্র সৈকতটি ভোরবেলা এবং বিকেলবেলা, হলুদ রঙের বিকেলবেলা অনেক আকর্ষণীয় হয়ে ওঠে।